আমার লাইফে আমি কোনো দিন একটুকু মাংস শান্তিবেলা খাইতে পারিনি তো আমার আর খাওয়ার দরকারও নাই আমার কপালে আল্লাহ যেন ঢাল বাত নুন জুটে এরকম একটা স্বামী চাই সে যেন আমাকে সারা জীবন ভালোবাসে আমার আর কিচ্ছু লাগবে না আমার মাংস পোলাও কুমা কিচ্ছু লাগবে না শুধু একটা ভালো মনের মানুষ চাই যে আমাকে একটু কেয়ার করবে একটু ভালোবাসে ভালোবাসার কাঙাল আর কিছু না একটু ভালোবাসে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আপু আপনার নাম মিষ্টি ইসলাম মিষ্টি ইসলাম কোথা থেকে এসেছেন আপু আমি ঠাকুরগড় থেকে এসেছি ঠাকুর গায়ে থেকে আপু আপনার বর্তমান বয়স কত চব্বিশ চব্বিশ বছর পরিবারে কে কে আছে পরিবারে কে কে আছে পরিবারে আছে আমার সৎমা আমার সৎ দুইটা ভাই আর আমার আব্বু প্যারালাইস প্যারালাইস আপন মা কি হয়েছে আপু আমি তো কপাল করি আল্লাহ আমার কপালে সুখ লেখে পাঁচ বছর বয়সে আমার মা মারা গেছে মারা যাওয়ার ছয় মাসের মধ্যে আব্বু আবার বিয়ে করেছে তো আমি মাদ্রাসায় থেকে বড়ো হয়েছি মাদ্রাসায় লেখাপড়া করে আপু আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন আপু আপনাদের ক্যামেরার সামনে এসেছি কারণ আমার পৃথিবীতে কেউ নাই। আপন বলতে কেউ নেই তো এখানে আপনাদের এইটা আমি জানতাম না আমার বান্ধবীর এখান থেকে বিয়ে হয়েছে এই জন্য বান্ধবী বলতে সেরকম মানুষের কাছে সাহায্য নিয়ে কত দিন যা দেখে শুনে ওইখান থেকে একটা বিয়ে দিয়ে দিবে একটা বিয়ের জন্য আসছে আপু বিয়ের জন্য মূলত এসেছেন কেমন ছেলে চান সে দেখতে কেমন হবে তার বয়স কেমন হতে হবে আপু দেখতে যেমনই হোক বয়স যাই হোক ম্যাটার করে না কারণ একটা মানুষের মন হলো বড় যে মন থেকে ভালোবাসবে আমাকে আমি ছোটো থেকে এই পর্যন্ত আদর স্নেহ মমতা ভালোবাসা কেয়ারিং কি বুঝি না আমি এরকম একজন হাজবেন্ড চাইছি তার বয়স যেমনই হোক যা নিয়ে আমাকে একটু কেয়ার করে আমাকে একটু ভালো সারা জীবনের জন্য আমার হাতটা ধরে কারণ বিয়ে তো মানুষের কপালে বারবার হয় না একটা বিয়ে হয় তা আমি চাই একটা হাজব্যান্ডই আমার থাকুক যে নাকি আমার অনেক কেয়ার করবে আমার অনেক ভালো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে। আপু আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মতন যোগাযোগ করতে হবে সুপ্রিয় দর্শক ওনার নাম মিষ্টি ইসলাম উনি এসেছে ঠাকুর গায়ে থেকে ওনার বর্তমান বয়স চব্বিশ বছর কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপু একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব আপু আপ আপনার মা পাঁচ বছর বয়সে মারা গেছে সৎ মায়ের সাথে কাটানো দিনগুলো কেমন ছিল সৎ সাথে কাটানো দিনগুলো এরকমই ছিল যে মানে আমি কোনো বাসার সব কাজই কা আমাকে দিয়ে করা তো হ্যাঁ সংসারে মেয়ে থাকলে বড় মেয়ে থাকলে কাজ করে দেন কখনও সে আমার সাথে কোনো দিন একটু হাসি মুখে কথা বলে যে মার একটা মমতা স্নেহ মার ভালোবাসা কি আপ আমি কোনো দিন বুঝিনি আমার জীবনটা এরকম কেটেছে যে কষ্ট দুঃখ যে কোনো দিন ভালোবাসা সুখ আনন্দ একটু হাসি মুখে কথা কারো মুখ থেকে পাইনি খুব অনাদরে বড় হয়েছে হয়েছে কিন্তু আমি তো বাবার আদরটাও পাইনি আমি মাদ্রাসায় ছিলাম তো মাদ্রাসায় যতটুকু শুধু খাবার পড়া এটুকুই ভালোবাসা কি আমি বুঝি না আচ্ছা আপু আপনি পড়াশোনার সুযোগ পেয়েছিলেন কতটুকু ইন্টার পর্যন্ত লেখাপড়া ইন্টার পর্যন্ত নামাজ পড়ি আপু আমি মাদ্রাসায় লেখাপড়া করেছি আচ্ছা আপু ভালো থাকবেন আপনার সাথে কথা বলে খুব ভালো